আসসালামু আলাইকুম, Ishucookingworld-এ সবাইকে স্বাগতম। দেখতেই পারছেন আজকে আমি ফ্লাওয়ার বান তৈরি করে নিয়েছি। খুবই মজার এই ফ্লাওয়ার বানগুলো কিভাবে আমি তৈরি করে নিয়েছি সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন আর দেরি না করে দেখে এসে আমি কিভাবে এই ফ্লাওয়ার বানগুলো তৈরি করে নিয়েছি। এই জন্য প্রথমে নিতে হবে 2 কাপ আটা, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ইস্ট, তারপরে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে চিনি। আপনারা অবশ্যই ইস্টটাকে ভালো মানে নিয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন এই সবগুলো উপকরণকে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলোকে অবশ্যই মিশিয়ে নেবেন প্রথমে। এরপরে দিয়ে নিচ্ছি কুসুম গরম পানি। এখন অল্প অল্প করে পানি দিব আর একটা সুন্দর সফট do তৈরি করে নিব। আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। এখন এই উপকরণের সাথে ভালোভাবে এই ডোটাকে মিশিয়ে নিচ্ছি। তেলটা যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে দেখতেই পারবেন ডোটা আরো বেশি সফট হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে রেস্টে রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। রেস্টে রেখে দেওয়ার আগে আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পানি লেগেছে। আমার কিন্তু পুরো 1 কাপ পরিমাণ পানি লাগেনি, একটু কম লেগেছে। এখন ডোয়ের গায়ে একটু তেল ব্রাশ করে নিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন এদিকে আমি যে পাত্রে বেক করে নিব সে পাত্রে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই তো ফিরে আসলাম 1 ঘন্টা পরে। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন অল্প একটু আটা দিয়ে ডোটাকে আমি চেপে চেপে ডোয়ের মধ্যে যে বাতাসটা রয়েছে এটাকে বের করে দিচ্ছি। এখন এই ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। 10 থেকে 15 মিনিট ডোটাকে আমি ভালোভাবে মথে নিব। ডোটাকে ভালোভাবে মথে নেওয়ার জন্য আমি একটু আটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জর্দার রং। কালারটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার বান তৈরি হবে। আমি এখানে জর্দার রং ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন। এখন এই ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। 10 থেকে 15 মিনিট ডোটাকে ভালোভাবে মথে নিলাম। এখন এটাকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। প্রত্যেকটা ভাগকে আমি সমান করে নিচ্ছি। আমি এখানে 4টা ভাগ করে নিয়েছি। এই 4টা ডো দিয়ে 5টা বান তৈরি হয়ে যাবে। কিভাবে হবে সেটাই পরবর্তীতে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন একটা ডোকে আমি রেখে দিচ্ছি। রেখে দিয়ে এর উপরে সামান্য একটু আটা দিয়ে নিলাম। এখন আমি বেলুনির সাহায্যে বেলে নিব। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু এরকম একটা থিকনেস হবে। আমার বেলে নেওয়া হয়ে গেছে। ডোটা কিন্তু এরকম একটা থিকনেস হবে। এরপরে আমি ডোটাকে কেটে নিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন আমি 4 কোনা শেপ করে কেটে নিলাম। এখন আমি এটাকে মাঝখান বরাবর আবারও কেটে নিচ্ছি। ভিডিও দেখলে বুঝতে পারবেন তারপর আমি কিভাবে কেটে নিচ্ছি। একটা একটা করে দাগ দিয়ে কেটে নিচ্ছি। ঠিক এভাবেই আবার নিচের দিকেও একটা একটা করে দাগ দিয়ে আমি কেটে নিচ্ছি। এখন উপর থেকে আমি এটাকে এভাবে সিল করে দিব।
আপনারা যদি ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা কমপ্লিট করছি। এইভাবে আমি উপর থেকে এটাকে সিল করে দিচ্ছি, ডোয়ের এই অংশটা যাতে খুলে না যায়। এখন এটাকে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। এটা যখন মুড়িয়ে নেবেন তখনই দেখতে পাবেন একটা ফ্লাওয়ারের মতো শেপ চলে এসেছে। এটা কিন্তু করে নেওয়া খুবই ইজি। আমি এটাকে আবার এই পাশ থেকে এভাবে জয়েন করে দিয়ে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে এই শেপটাকে বড় করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা সুন্দর ফ্লাওয়ার তৈরি হয়ে গেছে। এখন এই যে পাত্রে আমি বেক করে নিব সে পাত্রে এই ডোটাকে বসিয়ে দিচ্ছি। এভাবে আমি বাকি ডোগুলোকে তৈরি করে নিলাম, সবগুলোকে বসিয়ে দিলাম। এখানে আমি তিনটাকে রেস্টে রেখে দিচ্ছি, আর বাকি যে দুইটা এটাকে আমি একটা কাগজের মধ্যে তৈরি করে নিয়েছি, নিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন এটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। অন্যদিকে আমি যে পাত্রে বেক করে নিব সে পাত্রের মধ্যে একটা কাগজ দিয়ে দিলাম, এরপরে স্ট্যান্ড বসিয়ে দিলাম, তারপরে ঢাকনাটা দিয়ে 10 মিনিট একদম লো হিটে ফ্রি হিট করে নিচ্ছি। ফিরে আসছে 1 ঘন্টা পর। দেখতে পাচ্ছেন বানগুলো কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। এই তো রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি বেক করতে চলে যাচ্ছি। এখন এটাকে 15 থেকে 20 মিনিট বেক করে নেব। ফিরে আসছে 15 থেকে 20 মিনিট পর। আমার টোটাল 20 মিনিট সময় লেগেছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কাঠিটা একদম ক্লিয়ার এসেছে, তার মানে পাউরুটিটা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এখন নামানোর পরপরই গরম অবস্থাতে আমাদেরকে একটু রান্নার রেগুলার তেল অ্যাপ্লাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন পাউরুটিটা কতটা সফট হয়েছে। এখন যে বাকি যে দুইটা আমার পাউরুটি ছিল এই দুটাকেও আমি বেক করে নিলাম। ঠিক সেম ভাবে 20 মিনিট টাইম লেগেছে আমার। এই তো দেখতে পাচ্ছেন এই দুটাও হয়ে গেছে। এখন সবগুলো পাউরুটিকে আমি একসাথে করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই ফ্লাওয়ার বানগুলো খেতে কিন্তু অসাধারণ হয়, ছোট থেকে বড় সবাই পছন্দ করে এই ফ্লাওয়ার বানগুলো খেতে। একবার হলেও বাসায় কিন্তু ট্রাই করবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি ফ্লাওয়ার বানের ভিতরে কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন একদমই সফট। সব টিপস অ্যান্ড ট্রিক যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু এত সুন্দর একটা বান তৈরি করে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যে ঘরে থাকা উপকরণ দিয়েই। পিছনটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আরও একটা ফ্লাওয়ার বান আমি দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে, সুন্দর হয়েছে। এতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। বানগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা ভালো হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।